সবাই হাততালি হোক তার জন্য, একটা হাততালি। পলোতে টাচ লাগা যাবে না, পলোতে টাচ লাগলে ডিসকোয়ালিফাই। সোজা বাড়ি দিতে হবে, লাঠি দিয়ে এদিক ওদিক কি করা যাবে না, সোজা বাড়ি দিতে হবে, একদম স্ট্রেট বাড়ি দিতে হবে। এদিক ওদিক গেলে ডিসকোয়ালিফাই, কেউ বলা যাবে না। হুম, চলে আসেন এদিকে, চলে আসেন এদিকে, চলে আসেন। এক পিস টোকেন তোলেন, এক পিস টোকেন, এক পিস টোকেন তুলে নিয়ে আসেন। হুম, আপনি পাচ্ছেন দুই লিটার সয়াবিন তেলের বোতল এবং এক প্যাকেট নুডলস। সবাই সাইলেন্ট, কেউ কোনো কথা বলা যাবে না, কথা বললে ডিসকোয়ালিফাই। কেউ কোনো কথা বলা যাবে না, কথা বললে ডিসকোয়ালিফাই। Silent, silent. একটা টোকেন তোলেন, একটা টোকেন তোলেন, একটা। আপনি পাচ্ছেন দশ কেজি আটার বস্তা। সবাই সাইলেন্ট, সবাই সাইলেন্ট, সবাই সাইলেন্ট।
সাবাস।
একটা টোকেন তুলে নিয়ে আসেন, টোকেন। আপনি পাচ্ছেন দুই কেজি আটা, এক পিস জগ এবং এক পিস টোল। আপনি পাচ্ছেন গ্লাস সেট।
এবার তো নিশ্চিত দেখা যাচ্ছে জিনিস দিয়ে। হুম, আসেন আসেন, একটা টোকেন তোলেন, একটা টোকেন তোলেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। আপনি পাচ্ছেন পাঁচ কেজি আটার বস্তা। ধন্যবাদ। সবাই সাইলেন্ট, কেউ কোনো কথা বলা যাবে না। হ্যাঁ, টোকেন তুলে নিয়ে আসেন। একটা একটা একটা। আপনি পাচ্ছেন পাঁচ কেজি আটার বস্তা।